Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা কথা বলতে চলেছি মেনলি ক্রিকেট নিয়ে। IPL যে সমস্ত টিম রয়েছে প্রত্যেকটি টিমের ক্যাপ্টেনশিপ অপশান কীরকম হতে পারে, এছাড়া আরও কিছু ক্রিকেটিং আপডেট রয়েছে সেগুলো তোমরা এই ভিডিওতে পাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আমরা মেইন টপিকে যদি চলে যাই, IPL প্রত্যেকটি টিম অর্থাৎ যে 10টি টিম রয়েছে সে 10টি টিমের যে ক্যাপ্টেনশিপ অপশানগুলো সেগুলো কিন্তু বিগত বছরের ন্যায় এবছরও সে সমস্ত ক্যাপ্টেন সে সমস্ত টিমে থাকলেও কিছু কিছু টিম কিন্তু তাদের দলে নতুন ক্যাপ্টেন সংযোজন করতে চলেছে। সেটা তোমরা অকশনে জেনেছো এবং অকশনের আগে বিভিন্ন কিন্তু ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম খবরে তোমরা সেরকম একটা টাচ পেয়ে গেছো কিন্তু। তো মেনলি যদি আমরা কথা বলি সেই সমস্ত টিম যারা কিন্তু এবারে ক্যাপ্টেনশিপ যাদের টিমে চেঞ্জ হতে চলেছে, কলকাতা নাইট রাইডার্স, RCB এবং কিন্তু দিল্লি এবং লখনৌ, এই চারখানা টিম তাদের কিন্তু ক্যাপ্টেনশিপ অপশান কিন্তু যে সমস্ত টিমগুলো মানে আগের বছরে যে ক্যাপ্টেনগুলো ছিল এবছরে তার পরিবর্তন হতে চলেছে। তো আমরা কলকাতার টপিকটা বাদ দিয়ে প্রথমে যদি কথা বলি RCB-তে ফ্যাফ ডুপ্লেসিস ছিল, কিন্তু ফ্যাফ ডুপ্লেসিস এবার দিল্লিতে চলে গেছে। সো সেক্ষেত্রে কিন্তু RCBর ক্যাপ্টেন সম্ভবত কিন্তু বিরাট কোহলি হওয়ার চান্স কিন্তু এগিয়ে রয়েছে, যদিও কিন্তু এখনও ফাইনালি ঘোষণা কোনো টিমই করেনি। সেক্ষেত্রে কিন্তু বিরাট কোহলিকে RCBর ম্যানেজমেন্ট ক্যাপ্টেন হিসাবে করতে চাইছে এবং বিরাট কোহলি স্বয়ং নিজেও কিন্তু ইচ্ছুক রয়েছে। এবার যদি দিল্লির কথা বলি, দিল্লির টিমে ক্যাপ্টেনশিপ অপশন কিন্তু অনেক রয়েছে। সেখানে ফ্যাফ ডুপ্লেসিস চলে গেছে, KL Rahul এবং অক্ষর প্যাটেল। তো দিল্লি ম্যানেজমেন্টের ভাবনায় কিন্তু অন্য একটা চিন্তাভাবনা হতেই পারে, মানে থাকতেই পারে, কেননা KL Rahul একটা বেস্ট অপশান বটে হলেও কিন্তু অক্ষর প্যাটেলকেও কিন্তু তারা তাদের চিন্তাভাবনার মধ্যে রাখছে। তো সেক্ষেত্রে কিন্তু তাদের ক্যাপ্টেন্সি অপশান যদি KL Rahul হয়, অবশ্যই ভাইস ক্যাপ্টেন কিন্তু অক্ষর প্যাটেল হতে চলছে এবং অক্ষর প্যাটেলও যদি ক্যাপ্টেন হয় তাহলে কিন্তু এটাও একটা ভাববার বিষয় হয়ে থাকবে না। তো পক্ষান্তরে যদি আমরা লখনৌয়ের কথা বলি, লখনৌ সেখানে কে তোমার ঋষভ পন্থ, তারা লখনৌয়ে মানে ঋষভ পন্থ লখনৌয়ে চলে গিয়েছে 27 কোটি টাকা IPL অকশনে সেই ঋষভ পান্তকে কিন্তু তারা নিয়ে নিয়েছে। সো সেক্ষেত্রে কিন্তু লখনৌয়ের ক্যাপ্টেন ঋষভ পন্থ হতেই পারে। তো এই সমস্ত টিম বাদ দিয়ে আমরা যদি পক্ষান্তরে কলকাতার কথা বলি, কেননা প্রত্যেকটা টিমে কিন্তু একজন ক্যাপ্টেনের মুখ কিন্তু রয়েছে যে না একেই ক্যাপ্টেন করবে বলে ভাবনা রয়েছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স শিবিরে কিন্তু সে সমস্ত পক্ষান্তরে একজন ক্যাপ্টেন যে শিওর এখনও যে না এই ক্যাপ্টেনকেই এই প্লেয়ারকে হয়তো তারা ক্যাপ্টেন করে রাখবে, এরকম মুখ না থাকলেও কিন্তু তাদের চিন্তাভাবনায় কিন্তু প্রায় 90% ইকুরিটি একটা থ্রেট কিন্তু বেরিয়ে এসেছে। তাদের দলটা যদি আমরা দেখি, সেখানে ক্যাপ্টেন্সির মুখ হিসাবে অবশ্যই রয়েছে কুইন্টন ডিকক, এছাড়া আজিঙ্কা রাহানে, মনীষ পান্ডে, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং এবং সুনীল নারায়ণও কিন্তু আমরা কিছু কিছু লিগে আমরা কিন্তু সুনীল নারায়ণকে ক্যাপ্টেন হিসাবে দেখেছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু obviously Kolkata Knight Riders team management এখনও পর্যন্ত ফাইনাল ঘোষণা না হলেও টাইমস অফ ইন্ডিয়া থেকে কিন্তু জানানো যাচ্ছে যে 90% চান্স কিন্তু আজিঙ্কা রাহানে, সে আজিঙ্কা রাহানে কিন্তু KKR-এর নেক্সট সিজন ক্যাপ্টেন হতে চলেছে। তো সেক্ষেত্রে কিন্তু KKR-এর যদি নেক্সট সিজন ক্যাপ্টেন আজিঙ্কা রাহানে, ইতিমধ্যে যে সৈয়দ মুস্তাক আলী T20 যে ট্রফি চলছে, তো সেই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু আজিঙ্কা রাহানে দুর্দান্ত খেলে যাচ্ছে। তোমরা যারা ফলো করো অবশ্যই দেখতে পাচ্ছ, ব্যাক টু ব্যাক কিন্তু হাফ সেঞ্চুরি আমরা দেখতে পেয়েছি এবং সেগুলো কিন্তু হাই স্ট্রাইক রেটে। সো মুম্বাইয়ের হয়ে কিন্তু সেই আজিঙ্কা রাহানে কিন্তু ভালো খেলে চলেছে, যদিও লাস্ট ম্যাচটা তার ভালো যায়নি। তো সেক্ষেত্রে কিন্তু আজিঙ্কা রাহানেকে যদি ক্যাপ্টেন করে তো অবশ্যই এক্সপিরিয়েন্স রয়েছে, কেননা এর আগে রাজস্থানের হয়ে ক্যাপ্টেনশিপ করেছে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমে বর্ডার গাভাস্কার ট্রফির মতো হাই কোয়ালিটি ট্রফিতে কিন্তু আমরা রাহানেকে ক্যাপ্টেনশিপ করতে দেখেছি এবং সেখানে ইতিহাস তৈরি করে দিয়েছিল রাহানে। তো সেক্ষেত্রে রাহানে কিন্তু ডোমেস্টিক সার্কেলেও কিন্তু ক্যাপ্টেনশিপ করে, তো যথেষ্ট এক্সপিরিয়েন্স রয়েছে, রাহানেকে কিন্তু ক্যাপ্টেন করতে পারে। তো KKR ম্যানেজমেন্টের ভাবনা চিন্তা কী এবং প্লেয়িং 11 কীভাবে সাজাবে তার উপর অনেকটা ডিপেন্ড করছে। রাহানে যদি ক্যাপ্টেন হয় সেক্ষেত্রে কিন্তু আংক্রিস রঘুবংশী সেই প্লেয়ারটি কিন্তু আমরা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে দেখতে পেতে পারি, কেননা আংক্রিস রঘুবংশী সম্ভবত নাম্বার 2 অথবা 3 এই দুটো পজিশনে খেলবে, দুঃখিত 3 অথবা 4 এই দুটো পজিশনে খেলবে। সেক্ষেত্রে কিন্তু আজিঙ্কা রাহানে যদি সেই দুটো পজিশনের মধ্যে ক্যাপ্টেন হলে সেই আজিঙ্কা রাহানে কিন্তু সেই আংক্রিস রঘুবংশীর জায়গায় চলে যাবে। যদিও উভয় প্লেয়ারই কিন্তু মুম্বাইয়ের হয়ে ডোমেস্টিক মানে সৈয়দ মুস্তাক আলীতে খেলে, আজিঙ্কা রাহানে এবং তোমার আংক্রিস রঘুবংশী দুজনে মুম্বাইয়ের হয়ে খেলে। তো এই আপডেটগুলো দেওয়ার ছিল। এছাড়া কিন্তু তোমরা আবুধাবি T10 league ইতিমধ্যে সমাপ্ত হয়ে গেছে। কলকাতা প্লেয়ারদের কথা বলে তারা কিন্তু যথেষ্ট ফর্মে রয়েছে ইতিমধ্যে। অ্যান্ডিক নোকিয়ার কথাই বলি না কেন, ফাইনাল ম্যাচে 2 ওভারে T10 লিগে 2 ওভারে 14 রান দিয়ে একটা উইকেট, দুর্দান্ত বোলিং স্পেল T10 লিগের মতো টুর্নামেন্টে। আর বোলিংয়ের লাইন লেন্থ, সঠিক ইয়র্কার দুর্দান্ত। এছাড়া যদি আমরা কলকাতার উইকেট কিপারের কথা বলি, যে দুজন উইকেট কিপারকে কলকাতা তাদের দলে সামিল করে নিয়েছিল, বিশেষ করে আমরা যদি তোমার কুইন্টন ডিকক এবং রহমানুল্লাহ গুরবাজ বলি, KKR-এর কিন্তু একটা সুখের চিন্তা রয়েছে। সুখের চিন্তা বলতে কি, তারা কোন প্লেয়ারকে প্লেয়িং 11-এ খেলাবে উইকেট কিপার। আমরা যদি দেখি যে কুইন্টন ডিককেই কিন্তু এগিয়ে রয়েছে, কিন্তু রহমানুল্লাহ গুরবাজ সেও আবার দূরে কোথায়। তোমার ইতিমধ্যে আবুধাবি T10 লিগে হায়েস্ট রান স্কোয়ারদের মধ্যে কিন্তু নাম্বার 3-তে রয়েছে তোমার ভেঙ্কটেশ, দুঃখিত ভেঙ্কটেশ আয়ার না, রহমানুল্লাহ গুরবাজ, নাম্বার 3-তে রহমানুল্লাহ গুরবাজ রয়েছে। সেই রহমানুল্লাহ গুরবাজ কিন্তু তোমার প্রত্যেকটি যেমন সিক্স মারার দিক দিয়েও যদি আমরা দেখি, সৈয়দ মুস্তাক তোমার ধর সৈয়দ মুস্তাক আলী না সরি তোমার আবুধাবি T10 league, সেখানেও কিন্তু রহমানুল্লাহ গুরবাজ কিন্তু সিক্স মারার যে লিস্ট সেখানে চতুর্থ নাম্বারে রয়েছে। অর্থাৎ রহমানুল্লাহ গুরবাজের কিন্তু সেশন খুব ভালো যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু রহমানুল্লাহ গুরবাজকেও তারা প্রথম 11-এ খেলাতে পারে, এরকম চিন্তাভাবনা রয়েছে। তো এই আপডেটগুলো দেওয়ার ছিল। অবশ্যই এরপরে আপডেটগুলোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে বন্ধুরা। এই ভিডিওটাই পর্যন্ত, বাই বাই।